ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে বানিয়ে ফেলুন একটা অবাক করা রেসিপি। আজকে আমি বানাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে অবাক করা একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো নিয়ে চলে এসেছি মাছের ডিমের একটা রেসিপি। সেই জন্য দেখতে পেলে এখানে গরম জল আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম, আর সেই ফুটন্ত গরম জলে দিয়ে দিলাম দেখো আমি মাছের ডিমটা। এই মাছের ডিমটা দেখো আমি গরম জলে দিয়ে আজকে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো মাছের ডিমের। একবার খেয়ে দেখো এই নতুন রেসিপিটা, ভাতের সঙ্গে অন্য কিছু আর প্রয়োজন হবে না এইভাবে যদি মাছের ডিমটা তোমরা রান্না করো। এখানে দেখতেই পেলে ফুটন্ত গরম জলে আমি মাছের ডিমটা ধুয়ে নিয়েছি। অনেকেই আছো তোমরা মাছের ডিমটা একদম খেতে পছন্দ করো না, এর জন্যই আজকে আমি এই টিপসটা নিয়ে এসেছি। এই যে দেখতে পেলে ফুটান্ত গরম জলে আমি মাছের ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে উল্টে পাল্টে একদম কি করলাম ধুয়ে নিলাম। এই যে ধুয়ে নিয়েছি, এর ফলে তোমাদের একদম মাছের ডিমের যে আঁশটে গন্ধ লাগে, তোমরা ডিম খেতে চাও না মাছের ডিম, সেই আঁশটে গন্ধটা চলে যাবে। এই যে দেখো এখন মাছের ডিমটা ভালো করে ধুয়ে আমি চটকে একদম নিয়ে নিয়েছি, একদম খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ যেহেতু সেদ্ধ করেছি তাই একটু এরকম সাদা সাদা ভাব লাগছে সেদ্ধ করা ডিম বলে। চলো এই ডিমের মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। দেখো এখানেই আমি দিয়ে দিলাম বেসন। তোমরা এই বেসনের পরিবর্তে ময়দা বা কর্নফ্লাওয়ার যে কোনো জিনিসই দিতে পারো, অল্প একটু ডিমটাকে মাখানোর জন্য, আর কিছুই না। আর তারপরে দেখো দিয়ে দিলাম আমি 4-5টা লঙ্কা কুচি কুচি করে কেটে। আর দিয়ে দেব আমি এর মধ্যে দেখো পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি দেখো বেসনটা আর ডিমটা আর এই পেঁয়াজ আর লঙ্কাটা সব একসাথে ভালো করে একটু আমি মিক্সড করে নিলাম। এরপর আরও উপকরণ এর সাথে আমি অ্যাড করব। দেখো তোমরা আর কি কি উপকরণ আমি এর সাথে অ্যাড করছি এই ডিমের স্বাদটা দুর্দান্ত আনার জন্য। দেখো বন্ধুরা এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেখো দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, আর স্বাদের জন্য আমি দিয়ে দিলাম নুন। তোমরা তোমাদের মতো স্বাদ অনুযায়ী ডিম যতটা থাকবে সেই পরিমাণে নুনটা দিয়ে দেবে। আমি এখানে 250 গ্রাম ডিম নিয়েছি। আর দেখো দিয়ে দিলাম রসুন আর আদা পেস্ট, রসুন আর আদা বাটা দিয়ে দিলাম অল্প অল্প করে। এই যে রসুন আদা দেওয়াতেও ডিমের কোনো গন্ধ থাকবে না, যে মানে ডিমের যদিও কিছু গন্ধ থেকে থাকে মাছের আঁশটে, তো সেই গন্ধটাও আর থাকবে না। এখন দেখো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি আর 5 মিনিট এইভাবে রেস্টে রেখে দেব। চলো 5 মিনিট পর আসছি।
দেখো বন্ধুরা, 5 মিনিট পর এসে গিয়েছি। আর এই যে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর দিয়ে দিয়েছি সাদা তেল। দেখো সাদা তেলটা দেওয়ার পরে আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের ব্যাটারটা দিয়ে দিলাম এখানে এই কড়ার মধ্যে সবটা। একটা ডিমের অমলেট মতো করে নেব খুব সুন্দর করে। দেখো ডিমের এই তোমাদের যদি প্যান থাকে প্যানের মধ্যে দিয়ে করবে তাহলে আরেকটু বড় হবে, তো আমার এখন প্যানটা নেই তো আমি কড়াতেই করেছি। চলো 3-4 মিনিট রেখে দেবো তাহলেই হয়ে যাবে। এদিকে দেখো আমি একটা মশলা করে নেব, সেই জন্য এখানে দেখো নিয়ে নিয়েছি বড় বড় করে পেঁয়াজ কেটে, যেহেতু আমি মিক্সারে বাটবো সেই জন্য আমি বড় বড় করে কেটে নিয়েছি, মিক্সারে বাটলে তো পিষে যাবে একদম। আর দেখো এখানে নিয়ে নেব আমি 3-4 টুকরো আদা, আর নিয়ে নেব 5-6 টুকরো রসুন। ব্যাস, বেশি কোনো মশলা লাগবে না। এই যে দেখো আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দেখো এই যে রসুন কুচি। খুবই সামান্য উপকরণই হয়ে যাবে কিন্তু দুর্দান্ত স্বাদ আসবে। আর এই যে দেখো দিয়ে দিলাম আমি সর্ষে, এখানে আমি কালো সর্ষে দিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষেটাও দিতে পারো। আর চলো এটা এখন আমি বেটে নিয়ে, আর এই দিকে দেখো আমার মশলাটাও দিকে করা হয়ে গেছে। আর এদিকে দেখো ডিমটাও কত সুন্দর রেডি হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি দারুণ ডিমটা আমার রেডি হয়েছে। দেখো একদম দারুণ লাগছে না? এই ডিমের অমলেট খেতে কার কার ভালো লাগে বলো? আমাদের বাড়ির এইরকম ডিমের অমলেট খেতে তো সবাই খুব ভালোবাসে। আর এখন দেখো এই যে উল্টে দিলাম, এই কাজটা কিন্তু তোমরা খুব সাবধানে করবে, উল্টে দেওয়ার কাজটা। তোমরা প্লেট নিতে পারো, তো আমি হাতা খুন্তির সাহায্যে উল্টে দিয়েছি। আবারও দেখো 2-3 মিনিট পরে চলে এলাম। দেখো একদম আমার মাছের ডিমের অমলেটটা রেডি হয়ে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে শুধু তোমরা দেখে নাও বন্ধুরা, কি দারুণ হয়েছে শুধু দেখো। এইভাবে মাছের ডিমের অমলেট খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করো। এই যে দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছি, চলো একটু ঠান্ডা করে নিই। দেখো আমার ডিমটা ঠান্ডা হয়ে গিয়েছে। এইবারে দেখো এই ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো তোমাদের যেরকম ইচ্ছা শেপ তোমরা দিয়ে কেটে নিতে পারো। আমি দেখো আমার পছন্দসই একটা শেপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। তো আজকের আমার এই ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অন করে রেখে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে দেখতে পাচ্ছ মাছের ডিমের অমলেটগুলো কতটা সুন্দর হয়েছে, তোমাদের আমি দেখিয়ে দিলাম। তোমরা দেখো এরকম শুধু শুধু অমলেট খেতেও বেশ লাগে। এরকম শুধুই কিন্তু আমরা অনেকগুলো করে খেয়ে নিয়েছি আমাদের বাড়ির সবাই। চলো এই যে দেখো মশলাটা করে নিয়েছি আমি, তোমরা দেখেছো যে মশলাটা নিয়েছিলাম। এখন দেখো ওই কড়াই আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দেখো দুটো এলাচ আর একটা তেজপাতা, ব্যাস আর কিছু লাগবে না। আর এখন যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা এখন এই তেলের মধ্যে একটু আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না।
স্কিপ করে দেখলে কি হবে বলো তো বন্ধুরা, ভিডিওটা তোমরা কিছুই বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কিভাবে বানালাম। দেখো এখানে আমি দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। কিছু উপকরণ এখানে আমি দিয়ে দিচ্ছি যাতে রেসিপিটা দুর্দান্ত স্বাদ আসে। তো সেই স্বাদটা আনার জন্য তোমাদের তো আমার সাথে থেকে দেখতে হবে, বলো স্কিপ করে দেখলে কি করে হবে? তাই বন্ধুরা তোমরা তো সবাই আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই মন দিয়ে আমার রেসিপিটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখেছো দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেখো যে মশলার জলটা ছিল, মানে মশলার বাটিতে যে মশলা লেগেছিলো তাতে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এই যে জল দিয়ে ধুয়ে দিলাম না, এতে কি হলো বলো তো, এই যে বাটির ধোয়া জলটা, মানে মশলার বাটি ধোয়া জলটা দিতে স্বাদটা কিন্তু খুব সুন্দর চলে আসে। এই পর্যায়ে দিয়ে দিলাম দেখো আমি নুন আর চিনি স্বাদের জন্য, আর দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো, সরি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। একটু ভুল বললাম বন্ধুরা, আমি কিন্তু হলুদ গুঁড়ো আগেই দিয়ে দিয়েছি আর লঙ্কার গুঁড়ো জল দিয়ে তারপরে একটু আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম নুন, চিনি আর জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে দেখো আবারও খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো আমি আগে হলুদ আর লঙ্কার দিয়ে কষিয়েছি, তোমরা দেখেছো। তারপরে কিন্তু আমি দিয়েছি এর মধ্যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর নুন আর চিনি। তোমরা কিন্তু নুন চিনি যে যা স্বাদ অনুযায়ী দেবে, তোমরা যেরকম যে যতটা তরকারি করবে সেই স্বাদ অনুযায়ী। আর এই যে দেখো খুব সুন্দর কষা হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো মশলাটা কিন্তু আমার একদম কষা রেডি হয়ে গিয়েছে। একটু সময় ধরে শুধু এই মশলাটা কষাতে হবে, যতক্ষণ না এর তেলটা উঠবে না ততক্ষণ ধরে তোমাদের একটু কষিয়ে যেতে হবে, তাহলে কিন্তু সেই তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত চলে আসে। তো আজকের আমার এই অবাক করা ফুটান্ত জলের ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এখন দেখো যে ডিমের অমলেটগুলো আমি পিস করে কেটে নিয়েছিলাম সেগুলো সব দিয়ে দিলাম এই মশলার মধ্যে। দিয়ে দেখো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ভাঙবে না, কারণ ওই যে আমি বেসন দিয়ে মাখিয়েছিলাম না, এই কারণেই আর ভাঙবে না। তো এমনি মাছের ডিম একটু ভাজার পরে শক্ত হয়ে যায়, তোমরা সবাই জানো মুরগির ডিমের তুলনায়। তো সেই কারণে দেখো, আর যেহেতু আমি এটা বেসন দিয়ে মাখিয়েছিলাম দেখো সেই জন্য আর কোনো ভাঙছে না। এটা তুমি যা ইচ্ছা খুব জোরে জোরেও ভালো করেও নাড়িয়ে নাড়িয়ে কষাতে পারো, কিছু হবে না। দেখো একটু কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম গরম জল। অবশ্যই বন্ধুরা গরম জল দেবে, তাহলে কিন্তু স্বাদ দারুণ আসবে। যে কোনো তরকারিতে তোমরা গরম জল ব্যবহার করবে, দেখবে সেই তরকারির স্বাদ দারুণ আসে। তো দেখো আমি একটু উল্টে পাল্টে ভালো করে নাড়িয়ে এখন আমি 5 মিনিট ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু আজকের আমার ডিমের রেসিপিটা রেডি হয়ে যাবে। চলো 5 মিনিট ফুটিয়ে নেব, নিয়ে তারপরে তোমাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই রেসিপিটা। দেখতেই পাচ্ছ একদম টকবক টকবক করে ফুটছে, এই রকমভাবে ফুটতে থাকবে আমার ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। চলো 5 মিনিট পরে দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে চলে এসেছে। তো আমি 5 মিনিট ফুটিয়েছি, তোমরা চাইলে যদি ঝোল বেশি রাখতে চাও তো একটু কম ফোটাতে পারো, 3 থেকে 4 মিনিট। তো আমি ঝোল ঝোল রাখবো না, দেখতেই চেয়েছো আমি কষা কষা করব। তো আমি বলবো বন্ধুরা, তোমরা কষা কষাই করো, খেতে খুব সুন্দর হবে। আর ঝোল লাগলে অতটা, মানে ঝোল থাকলে অতটা ভালো লাগবে না এই রেসিপিটা। চলো রেস্টে রেখে তারপর দেখাচ্ছি 5 মিনিট পর। বন্ধুরা দেখো 5 মিনিট পরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ একটু আমার ঝোল নেই ডিমের এই রেসিপিটাতে। এই যে ঝোল থাকলে কিন্তু আর ভালো লাগতো না, তো ঝোল রেখো না বন্ধুরা, এভাবেই রেখো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, নতুন ভিডিওর অপেক্ষায় থেকো।